আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ, Machine Galaxy বরিশাল থেকে। বরাবর মতো আপনাদের সামনে আবার হাজির হয়েছি নতুন আরও একটা প্রোডাক্ট নিয়ে। আমাদের দেখতেই পাচ্ছেন আমাদের Dong Chang ব্র্যান্ডের একটা ওয়াল স্যান্ডার আসছে। ওয়াল স্যান্ডার ওয়ালে রং করার জন্য রং মিস্ত্রি ভাইরা যে আগে সিরিজ কাগজ ব্যবহার করে ওইটা বা ছোট ছোট মেশিন ব্যবহার করে আপনার ওইটা ধুলা হয় অনেক বেশি, আর সিরিজ কাগজ মারলে তো অনেক বেশি ধুলা হয়। আমাদের এই মেশিনটা আপনার ব্যবহার করলে ধুলা যে ধুলাটা হবে ওটা আপনার অটোমেটিক্যালি ডাস্ট ব্যাগের ভিতরে চলে যাবে। আমাদের চমৎকার একটা মেশিন। আমাদের মেশিনটা আজকে আপনাদের আনবক্স করে দেখাচ্ছি। চমৎকার একটা মেশিন। আপনারা যারা ওয়ালের পেইন্ট করেন, পেইন্ট মিস্ত্রি আছেন, এই ভাইদের জন্য একটা খুবই এফেক্টিভ মেশিন, Dong Chang ব্র্যান্ডের হেভি কোয়ালিটিফুল একটা ওয়াল স্যান্ডার মেশিন। আমরা আনবক্স করতেছি। বেশ চমৎকার মেশিনটা, বেশ চমৎকার মেশিনটা আমরা আনবক্স করলাম। দেখি আমাদের মেশিনের সাথে আমরা কি পাই। উপর দিয়ে একবারে ককশিট দিয়ে সুন্দর করে প্যাকিং করা আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, কোনো ভিতরে সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমাদের প্রথম অবস্থায় আমরা 1 2 3 4 5টা ওয়াল স্যান্ডার ডিস্ক পাবো, স্যান্ড পেপার পাবো, তারপরে ক্যাটালগ পাচ্ছি আমরা, ক্যাটালগ, তারপরে ওয়াল স্যান্ডার ডিস্কটা লাগানোর জন্য দুইটা এলকি আছে, 5 নাম্বার 6 নাম্বার দুইটা এলকি আছে। এরপরে আমরা পাবো আমাদের মেশিনটা, মেশিনের এক্সট্রা হাতল যদি আপনারা ছোট করে ব্যবহার করতে চান সেক্ষেত্রে এক্সট্রা হাতল নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এ আমাদের চমৎকার মেশিনটা, যে নিচেও একদম ককশিট দেয়া, সুন্দর।
এক সেট কার্বনও পাবেন এর সাথে, এক সেট কার্বনও পাবেন এর সাথে। তারপর আমাদের মেশিনটা, এটা হচ্ছে এক্সট্রা হ্যান্ডেল। আপনারা যদি একদম ছাদে ঘষাঘষি করতে চান সেই ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর যদি ওয়ালের জন্য ব্যবহার করতে চান তাহলে এতটুকুই এনাফ। ছাদের জন্য আপনারা এক্সট্রা পাইপটা ইউজ করবেন। এটা হচ্ছে আমাদের ডাস্ট ব্যাগ, এটা হচ্ছে আমাদের ডাস্ট ব্যাগ। আমাদের মেশিন চলাকালীন অবস্থায় এটার ভিতর থেকে ডাস্ট ঢুকে আমাদের এই ব্যাগটায় জমা হবে। ব্যাগটা আপনারা ভরে গেলে আপনার ক্লিন করার ব্যবস্থাও আছে। এই যে একটা সুন্দর প্লাস্টিক দিয়ে আটকানো র্যাপার, এখান থেকে বার করে আপনারা ব্যাগটা ক্লিন করতে পারবেন। আবার যখন আপনারা মেশিন চালাবেন ওই সময় সুন্দর করে এটা লাগাই দিবেন, লাগাইলেই আবার এটা সিল হয়ে গেল। যে
কতবার পর্যন্ত ব্যবহার করা যাবে? কতবার ব্যবহার করা যাবে? একটা চেঞ্জ হবে কিনা?
না চেঞ্জ করা লাগবে না। এই যে আমাদের ব্যাগটা এই যে সিল করে দিলাম। এই যে আমরা এটা রাখলাম। আমরা পুরোপুরি মেশিনটা আপনাদের লাগায় দেখাবো। ওই মেশিনটা দেখাই, মেশিনটার ডেসক্রিপশন দেই। এই যে আমাদের চমৎকার মেশিনটা, হেভি ওয়েট একটা মেশিনটায়। আমরা একটু মেশিনটার ওয়েটটাও আপনাদের দিয়ে দেখাবো। এটা যে মেশিনের ওয়েটটা দেখি, যে আমি হালকাভাবে একটু ধরে রাখছি। এটার ওয়েট আসতেছে 4 কেজি। এটার আপনার বড় হ্যান্ডেলটা ছাড়া আপনার ওয়েট আসতেছে 4 কেজি, হ্যান্ডেলটা সহ আপনার 4 কেজি 800-র মতো। আমরা একটু দেখি, 4 কেজি 4.5 কেজি, 4.5 কেজি আমাদের টোটাল গ্রোস নিট ওয়েট আসতেছে, নিট ওয়েট আসতেছে। আচ্ছা, এবার আমরা মেশিনের ডিসক্রিপশনটা একটু দেখি। আমাদের এই চমৎকার মেশিনটার আপনার ওয়াট হচ্ছে 960 ওয়াট। আমাদের এই চমৎকার মেশিনটার ওয়াট হচ্ছে 960 ওয়াট। আপনারা বাসা বাড়ির যে লাইন, ওই লাইনেই আপনারা ব্যবহার করতে পারবেন। এটা 220 ভোল্টেজে চলবে। আর আপনার এটার যে ডিস্কটার ডায়ামিটার হচ্ছে 225 mm, 225 mm 4 4 8 9 ইঞ্চি। আমাদের 225 mm এ আপনার পাবেন হচ্ছে 9 ইঞ্চি ডিস্ক, 9 ইঞ্চি ডিস্ক পর্যন্ত আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। এটা রোটেশন পার মিনিট হচ্ছে, এটা আপনারা পাবেন রেগুলেটর সিস্টেম, এটা রেগুলেটর সিস্টেম আছে। আপনার রেগুলেটরটা আপনার হাতের কাছেই থাকবে, দেখা যাচ্ছে রেগুলেটরটা আপনার হাতের কাছেই থাকবে। এই যে রেগুলেটরটা আপনারা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এটা আপনার রেগুলেটরটা, এই যে আমরা রেগুলেটরটা এটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এটা রোটেশন একদম যখন আপনারা কমাই দিবেন তখন 600 RPM এ ঘুরবে। আপনার রোটেশন পার মিনিট 600 হবে। আর হাইয়েস্ট আপনার স্পিড পাবেন 2600, হাইয়েস্ট আপনারা 2600 RPM পর্যন্ত রোটেশন পাবেন। আমাদের এই মেশিনটার মডেল হচ্ছে S1F/FF02/225। এটা হচ্ছে আমাদের মেশিনের মডেল নাম্বার। এই আমাদের চমৎকার মেশিনটা। আপনারা এক্সট্রা হাতল যদি ব্যবহার করতে চান, এক্সট্রা হাতলও দেয়া আছে, আপনারা এক্সট্রা হাতল এটা ইউজ করতে পারবেন। এবার দেখাচ্ছি, আপনারা যদি একবারে ছাদে উপরের সাইডে যদি ব্যবহার করতে চান, এটা উপরের সাইডে ব্যবহার করতে পারবেন এইভাবে। তো সেক্ষেত্রে আপনার এই যে হাতলটা ব্যবহার করতে হবে, হাতলটা এখান থেকে ইন হবে, হাতলটা এখান থেকে ইন হবে। আর আপনার ডাস্ট ব্যাগটা আপনার এই যে ডাস্ট ব্যাগের এই যে হচ্ছে আপনার ডাস্টের পাইপটা, এখান থেকে যখন আপনার ডাস্টটা আসবে এই পাইপ দিয়ে, তখন এই যে এইখান থেকে আপনার এই পাইপের মাধ্যমে একবারে আমাদের যে ডাস্ট ব্যাগে যে জমা হবে এই পাইপের মাধ্যমে। এই পাইপটা আমরা চাইলে এখানেও অ্যাড করতে পারি, আমরা এইটা পাইপটা চাইলে এখানেও অ্যাড করতে পারি, বা একবারে শেষের মাথায় এখানেও অ্যাড করতে পারি। আমরা ছোট বা বড় করে পাইপটা ব্যবহার করতে পারবো। এই আমাদের আজকের চমৎকার মেশিনটা। আমাদের মেশিনটা যদি আপনাদের ভালো লাগে থাকে, অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা এই মেশিনটা পারচেস করবেন। আমাদের মেশিনের প্রাইসটা ডিসক্রিপশনে দেয়া থাকবে, আমাদের এই মেশিনটার প্রাইসটা ডিসক্রিপশনে দেয়া থাকবে। মেশিনের ডিটেইল আরও যদি কিছু জানার থাকে আমাদের কাছে ফোন করতে পারেন, বা আমাদের এই প্রোডাক্টের ডিটেইল ডিসক্রিপশনেও দেয়া থাকবে, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। আমাদের এই প্রোডাক্টটার প্রাইসটা আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, যেহেতু এই প্রোডাক্টের প্রাইস বাড়ে কমে, সেক্ষেত্রে আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। পরবর্তীতে যখন বাড়বে তখন বাড়াইতে পারবো, যখন কমবে তখন কমানোর জন্য আমরা আলাদাভাবে ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এই মেশিনটা যদি আপনারা পারচেস করতে চান, এই মেশিনটা অবশ্যই 10,000 টাকার উপরে, 10,000 টাকার উপরে যেহেতু আমাদের কাছ থেকে যদি 10,000 টাকার উপরে কোনো মেশিন পারচেস করতে চান, সেক্ষেত্রে 1,000 টাকা অ্যাডভান্স করতে হবে। 1,000 টাকা অ্যাডভান্স করার পরে আমরা আপনাদের জেলা শহরে মেশিনটা পাঠিয়ে দেব। যখন আপনারা মেশিনটা রিসিভ করবেন, মেশিনটা রিসিভ করার পরে দেখে চালাইয়ে আপনারা মেশিনটা রিসিভ করতে পারবেন। এই আমাদের চমৎকার মেশিনটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ, Machine Galaxy, বরিশাল থেকে।